বাবু।
কারাতে প্রশিক্ষণ, কুংফু কারাতে প্রশিক্ষণ
স্যারের হাতটা কি গরম।
শিশু কিশোরদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য বাংলাদেশ কারাতে ফেডারেশন একটি আয়োজন রোজ শুক্রবার এবং শনিবারে এই প্রশিক্ষণ হয়ে থাকে।
হাত সামনে, হাত সামনে, দুই সবার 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 গোল থাকে। আয় ভাই, এই হুজুর,
এখানে কাটতেছে, এখানে কাটতেছে।
স্যার
হুজুর
এটা কিন্তু মানবো না, আপনি আসলেই দেখবেন।
শিশু কিশোরদের শরীরচর্চা এবং আত্মরক্ষামূলক এই কারাতে প্রশিক্ষণ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে থাকে।
বড় তো এগুলো মাইক দিব একেবারে করে।
নখ পরীক্ষা করছেন কোচ বাংলাদেশ কারাতে ফেডারেশনের।
এই ওখানে যাও, ওখানে যাও, যাও একটু যাও, লাইট দাঁড়াবো। আম্মা মিজু, তুমি যাও তো, এখানে, এই ফাঁকে, এই হ্যাঁ, তুমি যাও, লাইনটা সোজা, আরো আরো যাও, যাও না, ওকে।
বিশেষ করে কিশোর কিশোরীদের আত্মরক্ষামূলক এই প্রশিক্ষণ
হয়েছে হয়েছে হয়েছে।
দিয়ে যাচ্ছেন এখানে প্রশিক্ষক জুয়েল। তিনি
আমরা সবাই তো ছাত্রছাত্রী, তাই না?
চমৎকারভাবে প্রতিদিন সকালে।
সকলে আমরা ছাত্রছাত্রী। আমাদের সর্বপ্রথম প্রায়োরিটি কোনটা? প্রথমে আগে কি? সবার আগে
লেখাপড়া,
পড়ালেখা, সবার আগে পড়ালেখা, তারপর খেলাধুলো, তারপর সময় পেলে বাবা মাকে সহযোগিতা করা, তাই তো?
খেলাধুলা,
কিন্তু তারপরও নিজেরও কিছু কাজ আছে, যেমন নিজের শরীরের যত্ন নেওয়া, নিজের শরীরের যত্ন নেওয়া।
যত্ন নেওয়া।
তার মধ্যে প্রথমেই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। যত্ন নেওয়া বলতে কি, একদম বিউটি পার্লারে গিয়ে সাজা, আর ছেলেরা চুল বড় বড় রাখা, এটা নয়।
না।
পরিষ্কার পরিচ্ছন্ন বলতে প্রয়োজন অনুসারে চুল রাখা, ছেলেরা চুল ছোট রাখবে, মেয়েরা প্রয়োজন অনুসারে চুল সাইজ মতো রাখবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং যত্ন করবে সবসময়, নিজের শরীরের যত্ন রাখবে, সবসময় পরিষ্কার থাকবে, গোসল করবে, পরিষ্কার থাকবে, প্লাস নিজের হাত পায়ের নখ ঠিক রাখবে। আর একটা জরুরি কথা মেয়েদের জন্য, কোনো ক্রমে হাতে কেমিক্যাল মাখা যাবে না, কেমিক্যাল দিয়ে কোনো উল্টি করা যাবে না। আপনারা মেহেদি মাখেন, কোনো সমস্যা নেই, গাছের মেহেদি মাখেন, কোনো সমস্যা নেই, কিন্তু কেমিক্যাল দিয়ে হাতে ডিজাইন করা যাবে না। এটা স্কিনের প্রচণ্ড ক্ষতি করে, প্রচণ্ড। আর আমরা নিয়মিত পানি খাবো, পৃথিবীতে সবচেয়ে নির্ভেজাল মহা ঔষধ এবং বিনামূল্যে যেটা সৃষ্টিকর্তা থেকে প্রদত্ত, সেটা হচ্ছে কি? পানি। আমরা নিয়মিত পানি খাবো এবং আমি আপনাদেরকে সকলকে বলেছি সারাদিনে কয় গ্লাস পানি খাবো? 8 গ্লাস পানি খাবো। এবং নিয়মটা কি ছিল? সকালে নাস্তার পরে 2 গ্লাস, দুপুরে ভাত খাওয়ার আগে 9, দুপুরে ভাত খাওয়ার পরে কয় গ্লাস? 2 গ্লাস, আর রাতে ভাত খাওয়ার পর 2 গ্লাস। কয় গ্লাস হলো? 6 গ্লাস। বাকি আছে আরো 2 গ্লাস। সকালের নাস্তা এবং দুপুরে ভাত খাওয়ার মাঝখানে আমরা একবার 1 গ্লাস পানি খেতেই পারি। আবার দুপুরে ভাত খাওয়ার মাঝখানে একবার আমরা 1 গ্লাস খেতেই পারি। তাহলে তো আমার শরীরে 8 গ্লাস পানি হয়ে গেল, আর তো কোনো টেনশন নেই। ডাইজেস্ট মানে হজমেরও সমস্যা নাই, আমার শরীরে কোনো সমস্যা থাকবে না। আর বাবা মাকেও আমাকে নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। তবে যেহেতু শীতকাল, আমরা একটু ঈষৎ উষ্ণ পানি খাবো, একটু হালকা গরম পানি, যেটা আমাদের সহ্যের মধ্যে হবে, তাই তো? একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবো। আর বাবা মাকে বিরক্ত করবো না, বাবা মাকে বিরক্ত করবো না। মাছ দাও মাংস দাও, মাছ দাও মাংস দাও, বিরক্ত করবো না। আমরা একটু সবজির জন্য আবদার করবো যে আমাদেরকে সবজি খাওয়া। এটা কয়জন করি না বলো তো? কয়জন করি না? হ্যাঁ, আমরা আমিষের সঙ্গে নিরামিষেরও অভ্যাস করব। তাহলে কি হবে? আমাদের শরীরে ডাইজেস্ট এবং বাড়ন্ত বিষয়টা অনেক সুবিধা হবে। আর সবজির মধ্যেই কিন্তু অনেক বেশি কিছু ভিটামিন আছে, অনেক ভিটামিন, তাই না? এটা হলো আপাতত মূল কথা, পরে আরো ক্লাস হবে। তোমাদের মৌখিক ক্লাসগুলো কিন্তু প্রতিটাই কিন্তু মনে রাখতে হবে, এগুলোও কিন্তু পরীক্ষায় আসবে। এই মৌখিক ক্লাসগুলো কিন্তু পরীক্ষার একটি অন্তর্ভুক্ত, ঠিক আছে? মাথায় রাখবেন।
প্রশিক্ষক জুয়েল, তিনি প্রতিদিন সকালে শিশু কিশোরদের জন্য যিনি নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন।
ইচ, নি, সান, শে, গো, ইয়া,
ধন্যবাদ যারা আপনারা এতক্ষণ ধরে লাইভে ছিলেন, দেখলেন যে কীভাবে এখানে তারা ক্লাস নিচ্ছে, ক্লাস করছে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।